আপনারা দেখছেন যে আগামীকাল পহেলা বৈশাখ উপলক্ষে যে বাজারে প্রায় দোকানে কিন্তু ইলিশ মাছ উঠেছে। সেই ইলিশ মাছের যে দাম গতকাল পর্যন্ত যে দাম ছিল আজকে কিন্তু তার থেকে অধিক দাম, এইভাবেই আর কি বলা হচ্ছে। তো আমি একটি মাছের দাম একটু জিজ্ঞেস করবো যে আসলে এই এই মাছেরটার দাম কত? আটশো। একটা কতটুকু ওজন আছে? আপনারা শুনছিলেন যে চারশো গ্রামের ইলিশ মাছ এখন আটশো টাকা করে কেজি, সাড়ে নয়শো টাকা ছিল। কেউ বলছে যে দাম বেড়েছে আর কেউ বলছে যে না দাম কমেছে। এর বুঝলাম না বিষয়টা। আমি আর অন্য অন্য দোকান একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে আপনাদের কাছে।
বিশ টাকা দেওয়া হয়, দেওয়া হয়তো ব্যবসা হচ্ছে না।
এ মাছ কত করে যাচ্ছে?
ভাই মাছ এটা সাড়ে সাত হবে না, আর এটা এক হাজার টাকা বেশি নয়শো হবে না, আর এটা সাড়ে আটশো টাকা বেশি আটশো টাকা হবে না।
মাছের দাম কি বেড়েছে নাকি কমেছে?
না, মাছ দাম কমেছে, কমেছে।
কেন বৈশাখে মাছ খাচ্ছে না মানুষ নাকি? দেখি বৈশাখের দাম কমে গেল, বাহ, এটা ভালো লক্ষণ যে।
না, বৈশাখে দাম কমেছে। হ্যাঁ কমেছে। আপা
মাছের দাম কি কমেছে না বেড়েছে ভাই?
কমে গেছে ভাই, হ্যাঁ হ্যাঁ কমে গেছে, দুশো আশি টাকা দেন।
কমে গেছে। এ পয়লা বৈশাখ বলে কি কমে গেল? আগামীকালকে, আগামীকালকে তো পয়লা বৈশাখ, জানেন না? বাঙালি মানুষ পয়লা বৈশাখ জানেন না, কেমন হলো? তো শুনছিলেন যে প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে যে মাছের মাছের প্রত্যেকটা দোকানেই শুনলাম যে মাছের দাম কমেছে, ইলিশ মাছের দাম কমেছে। আসলে পয়লা বৈশাখ উপলক্ষে যে হাহাকারটা বিগত সময়তে ছিল, এখন কিন্তু সেই হাহাকারটা নেই। আর মানুষ কিন্তু এর প্রতি তেমন ইন্টারেস্টেড আছে কিনা জানে, তবে মাছের দাম নিয়ে কিন্তু কোনো সংশয় আপাতত নাই। আমি যেটা বাজারে ঢুকতেই শুনছিলাম যে মাছের দাম, সাধারণ পাবলিকের কাছে শুনছিলাম যে মাছের দাম বেড়েছে, আসলে কিন্তু মাছের দাম কিন্তু বাড়েনি। প্রত্যেকটা দোকানেই কম এবং গতকাল এবং পরশু থেকে আরও কম। দেখিও আরও আরও অন্যান্য দোকানে। বাজারে যে হাটের ভিতরে কিন্তু আমি একটু দেখছি যে মাছ বাজারে মাছের দামটা কেমন সেটা দেখার চেষ্টা করছি। এবং ইলিশ মাছ সহ অন্যান্য মাছের দাম, প্রত্যেকটা মাছের দাম কিন্তু কম হয়েছে। মাছের দাম কি কমেছে না বেড়েছে ভাই?
মাছের দাম কমেছে আগের চেয়ে, এই যে দুটোই কেজি এক হাজার আর তিনটে কেজি আটশো।
আপনারা শুনছিলেন যে এই দুইটাই কেজি যে মাছটা আমি এখন দেখাচ্ছি দুইটাই কেজি, অথচ এই দুইটা কেজি মাছ আছে এক হাজার টাকা করে কেজি।
আর এই তিনটেই কেজি যেটা সেটা হচ্ছে আটশো টাকা, অর্থাৎ আগের থেকে কিন্তু মাছের দাম কমেছে। অর্থাৎ পয়লা বৈশাখ উপলক্ষে যে কথাটা আগেও বললাম এখনও বলছি, পয়লা বৈশাখ উপলক্ষে তেমন কোনো বাড়তি কোনো চাপ নেই, বাড়তি কোনো বিষয় নেই যে এখানে পয়লা বৈশাখ উপলক্ষে মাছের দাম বেড়েছে, এরকম কোনো গুজব এবং কোনো কিছু নেই। এটাই হচ্ছে সর্বশেষ অবস্থা। তা সবাই পয়লা বৈশাখ আগামীকাল নতুন বছর, এই নতুন বছর আপনাদেরকে নতুন কিছু বয়ে আনুক এই কামনায় পুরনো বছরের আজকে শেষ দিন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বাংলাকে স্বাগত জানাবেন এই আশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।